নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে এই ভিডিওটা ছিল কয়েকদিনকার আগের, তো তখন তো বেশ রৌদ্র ছিল, আর রৌদ্র দেখেই কিন্তু আমি ধানগুলো যে ভিজিয়েছিলাম। তো ধান সেদ্ধর ভিডিওটা কিন্তু তোমাদের কাছে পৌঁছে গেছে, কিন্তু এই যে ভিজিয়েছিলাম সেই ভিডিওটা কিন্তু আর দেওয়া হয়নি, রয়ে গিয়েছিল। সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি কিন্তু শেয়ার করতে চলেছি। আর আমি কিন্তু এই যে জানলা দিয়ে ভিডিওটা করছিলাম, তো মোবাইলটা রেখেছিলাম জানলার এখানটায়, এর জন্যই কিন্তু এদিকে যে জানলার রডটা কিন্তু দেখা যাচ্ছিল। আর বাইরেটা দেখতেই পাচ্ছ কতটা কিন্তু রৌদ্র উঠে গেছে। আর আমি সকাল সকালে কিন্তু ধানগুলো ভিজিয়ে দিচ্ছিলাম। আর তো এই যে প্রথমে কিন্তু গাবলা দিয়ে এনেছিলাম, তারপরে কিন্তু বস্তাটা ধরেই কিন্তু এনে ঢেলে দিয়েছিলাম। আর আমার ভীষণ কিন্তু কষ্ট হয়েছিল বস্তাটা আনতে, কারণ কাকে বলবো ধরার জন্য, মার তো এদিকে শরীর ভালো না, মাও ধরতে পারে না। আর তোমাদের দাদাভাই তো বাড়িতেই থাকে না, আর মেয়ে তো ছোট, মেয়ে তো পারবেই না। তো এই যে বর বাড়িতে না থাকলে কিন্তু ভীষণই কষ্ট হয় এই সমস্ত কাজকর্মগুলো করতে। আর এদিকে এই যে ঘর থেকে তোমাদের সঙ্গে একটু প্রাকৃতিক দৃশ্যটা শেয়ার করলাম, তো জানলা খুলে এই অপরূপ সৌন্দর্যটা কিন্তু উপভোগ করতে পারি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো দেখো বাইরেটা কত সুন্দর লাগছে, আর খুবই কিন্তু আজকে রৌদ্র উঠেছে। তো এই যে দুদিন থেকে মুখ ভার করে আছে আকাশটা, আর এটা কিন্তু যখন রৌদ্র দিয়েছিল তখন ভিডিওটা করা হয়েছিল, সেটা তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করা হয়নি। তো মাঝখানে দুদিন অন্য ভিডিও তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছিলাম। আর এদিকে আসলাম রান্নাঘরে, এসে দেখি হলুদের কৌটোতে হলুদ বাড়ন্ত হয়ে গেছে। আর এই যে এই বড় কৌটোটা থেকে কিন্তু ছোট কৌটোতে ঢেলে নেব। আর এই হলুদগুলো কিন্তু আমাদের বাড়িরই, বাড়িতেই সেদ্ধ করা হয়, তারপরে কিন্তু এগুলোকে এই যে মেল থেকে ভাঙিয়ে আনা হয়। তো এই যে এখন এই কৌটোটা কালকে ধুয়ে দিয়েছিলাম, তো সেটার মধ্যে এখন এক কৌটো হলুদ কিন্তু আমি ঢেলে নেব। আর দেখবে হলুদের কৌটোতে হলুদ থাকতে থাকতে কিন্তু কৌটোটাই কিন্তু হলুদ হয়ে যায়। তো এই যে ধুয়ে দিয়েছিলাম, তবু কৌটোটা লাল লাল কিন্তু হয়েছিল।
আর আমাদের কিন্তু সারা বছরই কিন্তু ঘরের হলুদই খাওয়া হয়, কারণ এদিকে সেদিকে মানে লাগানো হয়, সেই হলুদগুলোই কিন্তু তুলে তারপরে কিন্তু হাফ বয়েল করে দেওয়া হয়। তারপরে এগুলো কিন্তু মেশিন থেকে ভাঙিয়ে এনে ছেঁকে তারপরে কিন্তু কৌটোতে করে ভরে রাখা হয়। তো এই যে সারা বছর কিন্তু এই ঘরের হলুদই মানে খাওয়া হয়ে যায়। আর কেনা হলুদ থেকেও ঘরের হলুদ খাওয়া কিন্তু ভীষণ ভালো। কেনার মধ্যে কিন্তু যতই ভালো হোক না কেন একটু হলেও কিন্তু ভেজাল মেশানোই থাকে। আর কেনা হলুদের রঙটা ভালো হয়, বাড়ির হলুদের মানে সেদ্ধ করার সময় যদি একটু অন্যরকম হয়ে যায়, এদিক সেদিক কম বেশি হয়ে গেলেও কিন্তু কালারটা একটু হলেও কিন্তু নষ্ট হয়ে যায়। কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়, কোনো কিন্তু ভেজাল নেই এটার মধ্যে, একদম কিন্তু খাঁটি হলুদ। তারপর আমি এদিকে দেখো সিম বাগানে চলে গেলাম কয়েকটা সিম আনার জন্য। আর এই হচ্ছে শীতের মরশুমে শুরুতেই প্রথম নতুন সবজি। তো এই জায়গাটা মিউট করে দিয়েছিলাম, কারণ একটা পাখি ভীষণ জোরে জোরে কিন্তু এখানটা ডাকছিল। তো এই যে নতুন সবজি আনতে কিন্তু বাগানে চলে গেলাম। আর এই যে সিম গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু যে শশা লাগিয়েছিল ক্ষেতটায়, শশা লাগানোর পরে কিন্তু এখানে সিম লাগিয়ে দিয়েছিল। আর এখন তো শীতের মরশুমে এই সমস্ত সবজি, সিম, নতুন সিম, তারপর হচ্ছে কপি, নতুন আলু, মূলো, তো এই হচ্ছে শীতের সবজি। আর এই শীতের সবজি কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। এই যে দেখো কত সুন্দর টাটকা টাটকা সিমগুলো গাছ থেকে কিন্তু আমি এই যে ছিঁড়ে নিলাম। তো এই যে অনেকগুলো পেয়ে গেছি, তো ওই যে আর খোঁজার সময় নেই, ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। আর যা রোদ্রু দিয়েছে, প্রচণ্ড কিন্তু রোদ দিয়েছে, দেখো বাইরেটা কীরকম রোদ্রু। তো এই যে নিয়ে আসলাম কয়েকটা, খুঁজে খুঁজে তো পাইনি, তো দাদা থাকলে তুলে দিত খুঁজে খুঁজে। তো আমি এদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি, তো এর জন্য এই যে কয়েকটা পেলাম, একটাই নিয়ে আসলাম। তো এদিকে যে রান্না বসিয়ে দিয়ে সবজি কুড়াতে গেলাম, তো এদিক সেদিক করে কিন্তু হয়েই যায় সবজি অনেকই। তো এই যে দেখো প্রচণ্ড রোদ্দুর দিয়েছে কিন্তু আজকে বাইরে। আর আমি এদিকে যে রান্না করব হচ্ছে মাছ, তো মাছগুলো এদিকে কষানো হয়ে গেছে অফ ক্যামেরায়, ভাতটাও কিন্তু হয়ে গেছে। তো এদিকে আমি এখন এই যে তরকারিটা কষাচ্ছিলাম। তো মাছের ঝোলটা করব হচ্ছে ফুলকপি, হচ্ছে ফুলকপি আলু আর হচ্ছে বেগুন দিয়ে। তোমাদের তো বললামই যে শীতের শুরুতে নতুন সবজি, এদিকে আছে গাছের সিম নতুন, আর ফুলকপি এনেছি। ফুলকপি তো আর বাড়ির না, সেটা মানে কিনে নিয়ে এসেছে। তো এই যে ফুলকপি, তো এই যে শীতের শুরুতেই মানে এই সবজিগুলো, এখন কিন্তু এই সবজিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখবে যে কোনো বাড়িতেই কিন্তু নতুন নতুন এই সবজিগুলো আনলে কিন্তু ভীষণ কিন্তু ভালো লাগে। যেহেতু সারা বছরই এখন সব সবজিই পাওয়া যায়, তবুও তোমার হচ্ছে শীতের যে সবজিটা, সেই সবজিটা কিন্তু একটু আলাদাই হয়, খেতে কিন্তু ভীষণ মানে ভালো হয়। আর ফুলকপিতে দেখবে বেশিরভাগই কিন্তু মানে কীটনাশক কিন্তু বেশি দেয়, ওষুধ সার বিষ এগুলো কিন্তু বেশি দিয়েই কিন্তু চাষ করে। এর জন্য ফুলকপিটা এই এই মরশুমের ফুলকপিটা মানে যে মরশুমই হোক না কেন একটু কিন্তু গরম জলে ভাপিয়েই সবসময় খেতে হয়।
আর সিমটা কিন্তু সারা বছর পাওয়া যায় না, সমস্ত সবজি কিন্তু সারা বছর দেখবে পাওয়া যায়, কিন্তু সিমটা যে সেটা কিন্তু এই যে সিজনেই কিন্তু পাওয়া যায়। এই সিজন থেকে শুরু করে একদম চৈত্র মাস অবধি কিন্তু সিমটা থাকে, তারপরে কিন্তু সিমটা থাকে না। এম এখন তো যে কোনো সবজি সব সময়ই কিন্তু পাওয়া যায়। আর এখন দিনকাল এরকম পড়েছে, সব কিছুই কিন্তু সারা বছরই পাওয়া যায়। তো সিমটাও হয়তো আর কিছুদিন পরে সারা বছরই পাওয়া যাবে। কেন বলছি বলো তো বন্ধুরা? তো এই যে লক্ষ্মী পুজোর দিন যে আমাদের না ফল এনেছিল, তো ফলের সঙ্গে দেখেছিলাম কুল এনেছিল, তাই বলছি। কারণ আগে তো দেখতাম কুল শুধু কুলের সময় কুল কিন্তু পাওয়া যেত, এখন দেখছি সেই কুলটাও সারা বছরই পাওয়া যাচ্ছে। মানে দিন যাচ্ছে, আধুনিক হচ্ছে, সমস্ত কিছুই কিন্তু সারা বছর মানে নিত্য নতুন পদ্ধতিতে কিন্তু চাষ হচ্ছে। আর আমার এই যে রান্নার ফাইনাল লুকটা দেখো, কিছু কাঁচা লঙ্কা আর কিছু শুকনো, কিছু কয়েকটা শুকনো লঙ্কাই দিয়েছি। সবজির কালারটা কিন্তু খুব মাছের ঝোলের সুন্দরই কিন্তু হয়েছে। আর এখানে দুবেলার রান্না কিন্তু করা হয়েছে, আর এখানে আছে ভাত। তাহলে বন্ধুরা ভিডিওটা শেষের দিকে চলে এসেছে, তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।